আমিরের বায়াত, সংগঠন আমিরের বায়াত। আস্তাগফিরুল্লাহ, এটা তাহরিফ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিজের স্বার্থে ব্যবহার করেছে। এই বায়াতের কথা রাসূলুল্লাহ বলেন নাই, রাষ্ট্রপ্রধানের বায়াতের কথা বলেছে। কিন্তু সাধারণত আরবি সত্যিকার যারা কোরাশি তারা আরবি ভাষা থেকে ছাড়িয়ে আসেনি। আমাদের দেশে অনেক কোরাশি আছে, হ্যাঁ, ভারতে আছে অনেক কোরাশি, বা হামলা করে দেখি মুসলমান দেশে, নামও বলে কোরাশি। প্রত্যেককে কোরাশি নাম দিলে হয়। অধিকাংশ অনেক এরকম কোরাশির অভাব নাই, মিথ্যাচারকে। বাংলাদেশে অনেক আছে পীর সৈয়দ, সৈয়দ কি, হ্যাঁ, যে বাপের নাম সৈয়দ আলী ছিল, সৈয়দ হয়েছে, এখানে সৈয়দ আসবে কোত্থেকে? মান বাত্তা বি আমালুহু লাম ইউসরা বি নাসাবু, যার আমল তাকে দূরে সরিয়ে দিবে, ইসলাম তাকে, তার নসব বংশ তাকে আগিয়ে দিবে না। সুতরাং ইসলাম শুধু এক জায়গায় রেখেছে। কোরাইশকে কেন মানতে বলেছে? একটাই কারণ, কেন? আন্নাসু তাবুল কোরাইশ বাররুহুম লিবাররিহিম ফাজিরুহুম লিফাজিরিহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ কোরাইশের অনুসারী থাকবে কিয়ামত পর্যন্ত। এই আমর এটার মধ্যে, কারণ নেককার নেককার অনুসরণ করে, বদকার তাদের বদকার অনুসরণ করে। যুগে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশি, নেককার রাসূল অনুসরণ করছে, আর আবু জাহেল কোরাইশি, বদকাররা সব আবু জাহেল অনুসরণ করছে। বুঝছেন তো? মানে নেকের বদের উভয় দিক থেকে কোরাইশিদেরকে সবাই দুনিয়া মেনে নিয়েছে, এখনও সেটা মানবে, এটাই স্পষ্ট। এই জন্য রাসূল তাদেরকে এটা বলেছেন যে এই থাকতে এখনও আমরা যে কোরাইশি দেখি মনে করি যে এদের যোগ্যতা বেশি, ভালোই মানুষ মনে করে এটা, কারণ এলমি দিক সব দিক থেকে ভালো থাকে। এলেম না থাকলে কোরাইশি দিয়ে কাজ হবে না। অনেকে আসে 36 নম্বর ফ্রি মেশনে যুক্ত আছে, আবার রাষ্ট্রপ্রধানও আছে, আবার দাবি করে আমি হাশেমি, কারণ না বলবো না, আমরা বুঝে নিতে পারলে বুঝে না থাক। এরকম ফ্রি মেশনের মধ্যে যুক্ত আছে 36 নম্বর, বুঝে একটা ধাপ আছে ফ্রি মেশন। ফ্রি মেশন জিনিসটা শিখতে পারলে জানতে পারলে অনেক লম্বা জিনিসটা বলতে পারবো না, এখন সময় নেই। মনে রাখবেন রাষ্ট্রপ্রধান নির্বাচন করতেই হবে, এটা মজমা আলী মাসালা। রাষ্ট্রপ্রধান যদি সমাজ খেলাফত প্রতিষ্ঠা না হয় রাষ্ট্রপ্রধান নির্বাচন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলিল আমরি মিনকুম, উলিল আমর লাগবে। আল্লাহ বলছে আনুগত্য করতে, উলিল আমর না থাকলে আনুগত্য কার করবেন? রাষ্ট্রপ্রধান লাগবেই। দ্বিতীয়ত আল্লাহ বলছেন ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবিউ আহওয়াআহুম, তাদের মধ্যে বিচার করুন আল্লাহ যা নাযিল করেছে তা দিয়ে, প্রবৃত্তির অনুসরণ করবেন না। বিচার কে করবে? অর্ডার কার উপর? আপনি করবেন? এই অর্ডার কার জন্য? রাষ্ট্রপ্রধানের জন্য। রাষ্ট্রপ্রধান নাই তো কিভাবে চলবে? রাষ্ট্রপ্রধান লাগবে। আল্লাহ তা আরো বলছে ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবিউ আহওয়াহুম, অন্য আয়াতে বলছে তাদের মধ্যে আপনি আল্লাহর বিচার, আল্লাহ যা নাযিল তা দিয়ে বিচার করুন। রাষ্ট্রপ্রধান লাগবে, কোনো সন্দেহ নেই। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা হাদীদের মধ্যে বলছেন যে আনজালাল হাদীদে ফি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস, হাদিদ নাযিল করেছে, হাদিদ আর কিছু কোরআনের কথা, অর্থাৎ কোরআন দিয়ে কিছু মানুষ শুদ্ধ হবে, কিছু মানুষ রাষ্ট্রপ্রধান দিয়ে শুদ্ধ হবে। বুঝা যাচ্ছে কথাটা? এটাও এই জন্য রাষ্ট্রপ্রধান লাগবেই। রাষ্ট্রপ্রধান নাই, 3 দিন ছিল না, দেশে কি হয়েছে বলেন তো? মানুষ ঘর থেকে বেরোতে পারেনি, মানুষ ঘর থেকে বেরোতে পারে না, 3 দিনের অবস্থা চিন্তা করে দেখুন। রাষ্ট্রপ্রধান লাগবে, এই জন্য রাষ্ট্রপ্রধান ভালো হলে আমাদের হলো, ভালো না হলে আমাদের বিরুদ্ধে গেল, কিন্তু রাষ্ট্রপ্রধান লাগবে। এই জন্য রাষ্ট্রপ্রধান অবশ্যই নির্বাচন করতে হবে। কোনোদিন রাষ্ট্রপ্রধান ছাড়া কোনোদিন আইন বাস্তবায়ন করা সম্ভব হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান মাতা ওয়ালাইসা ফি উনুকি বাইআ মাতা মিতাতান জাহিলিয়া, যে ব্যক্তি মরে গেছে অথচ তার কাঁধে কি নাই, বায়াত নাই, সে তো জাহিলিয়াতে মৃত্যুবরণ করেছে। হাদিস এটা তো সবাই কাছে খুশি, অনেকেই মুখস্থ এটা দিয়ে কি দলিল দেয়? হ্যাঁ, আমিরের বায়াত, সংগঠন আমিরের বায়াত, আস্তাগফিরুল্লাহ, এটা তাহরিফ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিজের স্বার্থে ব্যবহার করেছে। এই বায়াতের কথা রাসূলুল্লাহ বলেন নাই, রাষ্ট্রপ্রধানের বায়াতের কথা বলেছে। এই জন্য, কারণ আরবে জাহিলিয়াত কেন বলছে বুঝেন? আরবে জাহিলিয়াতে কোনো আমির ছিল না, রাষ্ট্রপ্রধান ছিল না, একে অপরের মারত, কারো কাছে বিচারের জন্য যাইতে পারতো না। গোত্রপ্রধান বড় শক্তিশালী হলে মেনে নিত, গোত্রপ্রধান শক্তিশালী না হলে কিছু করতো না, চুপ করে বসে থাকতো। কবি বলতেছে আমার কবিলা একেবারেই দুর্বল, তারা কারো কোনো ক্ষতি করে না। মানে আরব রাষ্ট্রে যখন ক্ষমতা থাকে তখন জোরে অনেক ভয় পায়, তো আমরা কারো কোনো ক্ষতি করি না, আমরা খুব দুর্বল মানুষ, চুপচাপ বসে থাকি। এটা কোবাইয়েলাতুন, কবি বলতেছে এটা লা ইয়াকদুরুন নাসা বিযিম্মাতিন ওয়া লা ইয়াজলুমুন নাসা হাব্বাতা খারদালি। কবি বলতেছেন না, মানে তাদের গুরুত্ব না, আরবে ছিল এই অবস্থা, যার কোনো ক্ষমতা নাই তার যার ক্ষমতা আছে খেয়ে ফেলতো। কিরকম হইতো? আপনার গোত্রে যদি কোনো দুইজন মারা গেছে, আপনার গোত্র শক্তিশালী, আপনি ওদের 10 জন মেরে ফেলবেন, আর ওদের 10 জন মরে গেছে আপনি একজন মারবেন। কেন? আপনি শক্তিশালী, এই জন্য। এগুলো কেন হয়? কারণ কোনো রাষ্ট্রপ্রধান নাই, এই জন্য, বুঝছেন তো? এই জন্য ওই সময় জাহিলিয়াত চলছে। রসুল যে বলেছেন যে ব্যক্তি মারা গেল অথচ কাঁধের মধ্যে কোনো বায়াত নেই, সে ব্যক্তি জাহিলিয়াতে মৃত্যুবরণ করে। বাস্তব এটা জাহিলিয়াতি অবস্থা ছিল, কোনো রাষ্ট্রপ্রধান ছিল না। আর এখন বানাচ্ছেন, এটাকে টেনে এনে কি বানাইছে? আমিরের বায়াত। আল্লাহকে ভয় করুন। এই সমস্ত বই অবশ্যই আপনারা পরিবর্তন করুন, যারা এগুলি লিখে রাখছে। আল্লাহকে ভয় করুন। অধিকাংশ দেখি মাশাআল্লাহ আপনাদের সালাফিদের মধ্যে মধ্যে দেখি লেখে, যারা সালাফিরা এটা লেখে তাদেরকে উচিত নতুন করে শিক্ষা গ্রহণ করা। দিন আপনার এই কোনার মধ্যে শিখলে হবে না, দিনকে তার আসল থেকে শিখতে হবে, যেখান থেকে দিন শিক্ষা দেওয়া হয়েছে সব পুরোপুরি শিখতে। এই জাতীয় বায়াত ইসলামে নাই। অনেকে দেখলাম দলিল দিচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিছেন কোথায়? বায়াতুল আকাবাত, এটা দিয়ে দলিল নিয়ে গেছে, আমিরের বায়াত হয়ে গেছে। এক নম্বর হচ্ছে রসুল বায়াত নিয়েছেন তিনি রাসূল হিসাবে, এই বায়াত পরবর্তী আর কেউ নেয় নাই। কারণ তখন রাসূলের কি জন্য? আলাল হিজরতে ওয়ান নুসরা, আমি হিজরত করব, তোমরা আমাকে সাহায্য করবে। এই জন্য রসুল মদিনায় যখন গেছেন, যখন যুদ্ধ করতে যাচ্ছেন বদরে, বারবার সাহাবীদের আনসার বলতেছেন আশিরু আলাইয়া আইয়ুহান নাস, মানুষ বলো আমি কি করব বলো।
মুহাজিররা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে যে ইয়া রাসূল, আপনি যেখানে আমরা যুদ্ধ করবো। রাসূল কিছু বলে না, বলে বারবার বলতেছে মানুষ বলো কেন বলবে? এমন সময় দেখে যে দাঁড়াইছে কে? আনসার মেকদাদ ইবনে আমর বলছে ইয়া রাসূল, কান্নাকা তুরিদুনি, ইয়া রাসূল আপনি মনে হয় আমাদেরকে চাচ্ছেন, তুরিদুনি আমাদের চাচ্ছেন। বলে হ্যাঁ তোমাদেরকে চাচ্ছি, কারণ তোমাদের সাথে আমার চুক্তি হয় নাই, মদিনার বাইরে গিয়ে প্রতিরোধ করার কোনো চুক্তি নাই, তা আমি যে তোমাদেরকে নিয়ে যাচ্ছি মদিনার বাইরে, এটা তো আমার চুক্তির বাইরে যাচ্ছে। তখন তারা বলে, ইয়া রাসূল, আমরা মুসার কাউমের মতো বলবো না যে আপনি এখানে আমরা বসে থাকবো, আপনি যে যুদ্ধ করেন আপনি আপনার হবে, আমরা যে আপনি চাই ডাইনে পাশে চার পাশে যুদ্ধ করবো। রসুলের মুখ আলোকিত হয়ে গেছে যে আমার আনসার আমাকে সহযোগিতা করবো, তারা এখন আমাকে সহযোগিতা পূর্ণ আমার সাথে থাকবে। তারপর রসুল আসলাম যুদ্ধে গেছেন। জানতে হবে জিনিসটা কি জন্য কিসের কাজ করেছে তারা। বায়াতের লাভ শব্দ একটা ফাইসি লাগাই দিয়েছে যেখানে সেখানে, এটা শরীয়ত অনুমোদন করে না, আপনি লাগাই দিবেন কেন যেখানে সেখানে। আলা কুল্লি হাল বায়াত থাকবে আমির, এটা রাসূল আসলাম বলেছেন। বুঝে আসছে কথাটা? আমিরও নাই বায়াত হবে কোথেকে, এই জন্য আমির ইসলামের নির্বাচন করতে বলা হয়েছে। তিনজন বের হলে সফরে একজনকে আমির বানাতে বলা হয়েছে, তাই না? এখন হদরের মধ্যে আমির বানাই ফেলবেন তিনজন একজনকে, না, এটা ইসলামী নীতি না। বুঝে আসছে কথাটা? আপনি এখানে তিনজন একজন আমির বানাবেন এটা বলে নাই, এই আমির ইসলামে বলে নাই। বুঝে আসছে কথা? এখানে তো আপনার নিজস্ব নীতি আছে, সফরে কেন হারিয়ে যেতে পারেন, কথা না শুনলে একজন একদিকে গেলে সে কারো খুঁজে পাবে না কেউ কাউকে। এখানে তো এই দরকার নাই, এটা আপনার, কিন্তু এখানে রাষ্ট্রপ্রধান লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য আরো অনেকগুলো হাদিস আমি সবগুলো উল্লেখ করলাম না। ইসলামে 9-10টা পয়েন্ট বলতে যে ইসলাম অবশ্যই রাষ্ট্রপ্রধান লাগবেই, রাষ্ট্রপ্রধান লাগে। এর মধ্যে আবু বকর বায়াত, উমর বায়াত, উসমানের বায়াত, আলী, এগুলি স্পষ্ট আমাদের কাছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৌলা প্রতিষ্ঠা করেছেন, একটা দৌলা প্রতিষ্ঠা করেছেন। আর সাহাবায়ে কেরামের উপরে ইজমা করেছেন যে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। আর যে কারণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, মা লা ইয়াতিমুল ওয়াজিব ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিব, যা না করলে ওয়াজিব পূরণ করা যায় না তা করা ওয়াজিব, শরীয়তে এটা ফরজ। এবং মানুষের যে সমস্যা উত্তরণের জন্য এটা অবশ্যই দরকার। এখন আসেন আমি যেটা বলতে চাচ্ছি, এটা রাষ্ট্রপ্রধান নির্বাচনের বিষয়টা, রাষ্ট্রপ্রধান নির্বাচন বিষয়টা এটা কি ফরজে আইন না ফরজে কিফায়া? আমরা একটু আগে বলেছিলাম ফরজে কিফায়া। ফরজে কিফায়া কারা করবে, শর্ত ইমামতের শর্ত কি, এগুলি কিন্তু আমাদের প্রত্যেকে জানা দরকার।